আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। বরাবরের মতো আজও আমি একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদের দিয়ে পানি পড়া নিয়ে আলোচনা করব। তো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে টাইলস করেছেন তারা অবশ্যই এই ভিডিওটি টানবেন না, কারণ আপনারা যারা টাইলসে বিশ্বাসী যে টাইলস করলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি প্রবেশ করবে না রুমে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আমি এখন যে ভিডিওটা নিয়ে কথা বলছি সেটা হলো টাইলস করা অবস্থায় টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে রুম ছাদ দিয়ে রুম ছাদ ড্যামেজ করে রুমের মধ্যে পানি পড়ে, সেই ছাদকে টাইলসের উপর দিয়েই কিভাবে রিপেয়ারিং করা হয় সেটা সম্পর্কে আমি আলোচনা করব। এবং আমি বরাবরই আপনাদের মাঝে শুধু বলে থাকি সেটা হলো এই যে যারা বিল্ডিংয়ের ছাদে টাইলস করবেন বা করছেন, নতুন বিল্ডিংয়ের ছাদে যারা টাইলস করছেন তাদের জন্য বলছি, সেটা হলো আপনারা জানেন যে টাইলস করলে এটা অতিরিক্ত লোড হয় ছাদে। এরপরেও বরাবরই আমি আপনাদের মাঝে শুধু বলে থাকি যে একটা টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। তার প্রমাণ কিন্তু ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং আবারও আমি টাইলসের এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য আবারও দিচ্ছি। সেটা হলো টাইলসের পুটিং যে ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, আবারও আমি প্রমাণ করে দিলাম। এবং এটার উপর দিয়েই আমাদের এই water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কিভাবে কাজ করা হয় সেটা সম্পর্কে আমি আলোচনা করব। এর শুরুতে আমি আপনাদের মাঝে যে বিষয়টা বলে থাকি সেটা হলো আপনারা যারা টাইলস করছেন এবং আমরা যে ফাইনাল কোটটা করেছি এটা টাইলসের বিকল্প। টাইলস নিচে করা ছিল রেড কালার এবং গ্রে কালার দিয়ে, আমরা ঠিক একই কায়দায় নয়টা লেয়ারের মাথায় লাস্ট লেয়ার আমরা টাইলসের পুটিং দিয়ে টাইলসের উপর দিয়েই গ্রাইন্ডিং করে পরিষ্কার করে পুটিংগুলো আবার সুন্দর করে রিপেয়ারিং করে, এটা ইউএস থেকে আমদানিকৃত একটি সিলিকন, যেটা দিয়ে বিল্ডিংয়ের ছাদ, ব্রিজ, কালভার্ট ফেটে গেলে জয়েন্ট করা হয়, সেইটা দিয়ে আমরা এটাকে রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করার পরে টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করেছি।
হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করার পরে চব্বিশ ঘন্টা আমরা পানি বাঁধিয়ে রেখে এটা টায়ার করেছি। এরপরেই আমাদের এটা প্রমাণ করে দিয়েছি যে এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং হয়েছে। এর পরবর্তীতে কিছু জায়গাতে পানি জমে থাকতো, সেই জায়গাগুলা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান প্লাস যে জায়গাগুলোতে পানি বেঁধে থাকে সেই জায়গাগুলায় ওয়াটার স্লোপিং করার জন্য ওখানে আমরা মিনিমাম দু কোট বা তিন কোট, এটা চার কোট ব্যবহার করার পরে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং হয়েছে। হওয়ার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করেছি দুইবার, সেই ওয়াটার প্রুফিংই এর পরবর্তীতে আবার করে এটাকে বান্ডিং করা হয়েছে। এবং লাস্ট এবং ফাইনাল কোট যেটা যেটা আপনারা এখন দেখছেন সেটা hundred percent water proofing, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। তো আমি আপনাদের প্রায় ভিডিওতেই বলে থাকি যে এটা যদিও অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ অ্যাক্রোলিক ওয়াটার প্রুফিং এবং অ্যাক্রোলিক কোটিং, রাবার কোটিং, এটা ওজনবিহীন জলছাদ। এই বিল্ডিংয়ের ছাদ থেকে টাইলসটা উঠাইলে বিল্ডিং ছাদ ঝুঁকিপূর্ণ ছিল, তাই এই টাইলসের উপর দিয়েই আধুনিক প্রযুক্তিতে water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজটা করে সমাপ্ত করেছি। এটা আমরা মিনিমাম নয় বার এবং কোনো কোনো জায়গাতে দশ বার এই কেমিক্যালটা প্রয়োগ করার পরে এই অ্যাক্রোলিকটা একটা পুরুত্বে আসে। একটা পুরুত্বে যখন আসে তখন এই টাইলসের পুটিংটা যদি আবারও নষ্ট হয়ে যায় তাহলে উপরে ফ্লেক্সিবল অর্থাৎ রাবার হওয়ার কারণে এটা আর কখনো দেখা যাবে না, অর্থাৎ এই টাইলসের পুটিং দিয়ে আর পানি প্রবেশ করবে না, কারণ এটা নয় দশ বার ব্যবহার করার কারণে অত্যন্ত পুরুত্বে আসে এবং এটা অত্যন্ত ফ্লেক্সিবল হয়, এটা টানলে ছিঁড়বে না বলবে। যে কারণে এটা যদি কখনো ভূমিকম্পে বা বিভিন্ন কারণে যদি আপনার বিল্ডিংয়ের ছাদের ফাটল আসে, সেক্ষেত্রে উপর থেকে অ্যাক্রোলিক দিয়ে জলছাদ করার কারণে আপনাদের ওই ফাটলটাকে ধরে রাখবে। আর ফাটলটা যদি ধরে রাখে তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ ছাদে কখনো পানি চুপ করবে না, পানি চুষবে না, ফলে আপনার রুম ছাদের রডগুলাতে কখনো মরিচা আসবে না। সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস বা পরামর্শের জন্য যোগাযোগ করবেন engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং পরিশেষে আপনাদের কাছে বিনয়ের সহিত আমার রিকোয়েস্ট থাকবে এই যে, আমাদের এই ভিডিওতে acrylic cementation, waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের যে আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ, সেটা সম্পর্কে যদি আপনারা কেহ বুঝতে না পারেন বা আরও কিছু আপনাদের জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে যাবেন অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পরামর্শ নিতে পারবেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের জন্য mobile, WhatsApp, imo, Messenger open থাকে। আর বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে আমাদের অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পরামর্শ নেবেন। বাংলাদেশে যে আমরা যে কাজগুলা করে থাকি, সব কাজ আপনাদের মাঝে প্রকাশ করতে পারি না, ফলে কিছু কিছু এক্সেপশনাল যে বিষয়গুলো আছে, ছাদগুলো আছে, সেই ছাদের ভিডিওগুলো আপনাদেরকে দেই এই জন্য যেন আপনারা কোটি টাকার বিল্ডিং, হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ, মন্দির, গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল সহ বিভিন্ন ধরনের বহুতল বিশিষ্ট ভবনগুলা কম খরচেই দীর্ঘমেয়াদী করে রাখতে পারবেন। অদূর ভবিষ্যতের জন্য বিভিন্ন বিগ অ্যামাউন্ট দ্বারা যে সমস্ত বিল্ডিং নির্মাণ করেছেন, স্বল্প খরচ করে আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী করার জন্য Engineering Technology B D আপনাদের পাশে দীর্ঘ নয় বছর হলো আছে, থাকবে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই আপনাদের দোয়া এবং সমর্থন এবং ভালোবাসা আর যে সমস্ত পুরাতন বিল্ডিংগুলায় আপনারা জলছাদ বা প্যাটিন স্টোন টাইলস করার সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদের বিনয়ের সহিত বলছি, আপনারা বারবার ক্ষতিগ্রস্ত না হয়ে অ্যাক্রোলিক দ্বারা আপনারা আধুনিক প্রযুক্তিতে ওয়াটারপ্রুফিং সহ জলছাদ করে নেবেন এবং যে বিল্ডিংগুলাতে বসবাসের অনুপযোগী সে বিল্ডিংও মিনিমাম বিশ বছর টেকসই থাকবে। তো সারা বাংলাদেশের নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংগুলার আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ করার সেটা যদি করতে চান, অবশ্যই Engineering Technology বিডির ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।